আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকের অনলাইন লাইভ ম্যাথ ক্লাসে উপস্থিত সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমরা আজকে উৎপাদকে বিশ্লেষণ শিখব। বেশিরভাগই তোমরা পারবে, দুই একটা বিষয় কঠিন যদি কোনো কিছু আসে সেটা আমরা সলভ করে শেখার চেষ্টা করব। অনুশীলনী হচ্ছে তিন পয়েন্ট তিন। এই অনুশীলনীতে বিভিন্ন রকম উৎপাদক আছে, সূত্রের মাধ্যমে হতে পারে, মিডিল ফ্যাক্টরের মাধ্যমে হতে পারে, বিভিন্নভাবে উৎপাদক আছে। তো একবারে ফার্স্ট যেটা এক নাম্বার, এটা হচ্ছে শুধুমাত্র কমন নেওয়া শিখিয়েছে, কিভাবে কমন নিতে হয়। দেখো যাদের কাছে বই আছে সবাই বের করো, পৃষ্ঠা নাম্বার আটান্ন, পৃষ্ঠা নাম্বার আটান্ন। ফার্স্টে বলা আছে A B into X minus Y minus B C into X minus Y. তো মাইনাস আছে মাঝখানে আর দুই সাইডে দুইটা রাশি, গুণ থাকলে এটাকে একটা রাশি আমরা ধরবো গুণ ভাগের ক্ষেত্রে, আর যোগ বিয়োগ দিয়ে রাশি গণনা হবে। A B into X minus Y এটা একটা রাশি, আর B C minus B C into X minus Y এটা আরেকটা রাশি। এই দুই রাশির মধ্যে কি কমন যাচ্ছে? দুজনের মধ্যে এক্স মাইনাস ওয়াই কমন আছে এবং আরেকটা কমন আছে বি। তাহলে দুইজনের মধ্যেই বি আছে এবং দুইজনের মধ্যে আছে এক্স মাইনাস ওয়াই। তো B into X minus Y আমরা যদি কমন নিয়ে নিই তাহলে থাকে হচ্ছে এ মাইনাস সি। তো এটাই হচ্ছে উত্তর, B into X minus A into A minus C. এরপরে দুই নাম্বার, দুই নাম্বার সূত্রে রূপান্তর করা সম্ভব। ছোট ছোট অঙ্ক তো আমরা একটু ভাগ ভাগ করে করি, অনেকগুলো অঙ্ক করা যায়। দুই নাম্বারে বলা আছে nine X square, nine X square plus twenty four X plus ষোলো, এটাকে কি করা যায়? সূত্রে রূপান্তর করা যায়। নাইন এক্স স্কোয়ারে কি লেখা যাবে?
Three x whole square.
Three x whole square, আর ষোলোকে four whole square.
Four square.
এখন আমরা দেখব যদি মাঝখানেরটা মিলে যায় তাহলে তো আমাদের আর কিছু করতে হবে না, মিলে না গেলে বিয়োগ বা যোগ করব। তাহলে থ্রি এক্স হোল স্কোয়ার আর এটাকে আমরা বানালাম হচ্ছে ফোর হোল স্কোয়ার। মাঝখানেরটা প্লাস টু এ বি দিই, যেহেতু প্লাস আছে, plus two A B plus two A হচ্ছে থ্রি এক্স আর বি হচ্ছে ফোর। তো দেখি আমরা মিললো কিনা। তিন চারে বারো, বারো দুগুণে চব্বিশ, মিলে গেছে। মিলে যাওয়ার কারণে কোনো কিছু বিয়োগ বা যোগ করার প্রয়োজন হলো না। তো এই টোটালটা কি সূত্র হলো? A plus B whole square. R A plus B whole square মানে হচ্ছে A plus B into A plus B, double আছে, আর গুণ আকারে নিয়ে আসাটাই হচ্ছে উৎপাদক। তাহলে এখানে three x plus four whole square এটা একটা উৎপাদকের বিশ্লেষণ হয়ে গেল। এরপরে দেখো তিন নাম্বার থেকে শুরু করে তিন, চার, তারপরে পাঁচ, ছয়, এগুলো বুদ্ধি খাটাতে হবে এগুলোতে। তো প্রথমে প্রথমে তিন নাম্বারটা দেখি। তিন নাম্বার কি বলা আছে? A to the power four minus twenty seven a square, a to the power four minus twenty seven a square plus হচ্ছে ওয়ান। তো একটু খেয়াল করো তো সবাই, a to the power four minus twenty seven a square plus one, এইটাকে যদি সূত্র ফেলতে চাই তাহলে কি করতে হবে? মুজাহিদ বলো।
স্যার সূত্র ফেললে কি করতে হবে?
হ্যাঁ, এটাকে আমরা এ টু the power four কে তো এ স্কোয়ারের উপর হোল স্কোয়ার করব, ওয়ান কে করব ওয়ান স্কোয়ার, তাহলে মাঝখানে কি হবে? মাঝখানে কি হবে? মাঝখানে minus
Sir minus two into A square into
into one.
one
এখন এইটা সমতা করার জন্য এখানে কি করতে হবে? যোগ না বিয়োগ করতে হবে? আরো এখানে দুই আসছে, এখানে সাতাশ আছে, তাহলে কি করতে হবে?
minus করতে হবে
বিয়োগ বিয়োগ।
Twenty five.
যোগ না বিয়োগ করতে হবে। বিয়োগ কত? Twenty five. তাহলে এইটুকু মিলে কি হবে? A square minus one whole square, R twenty five এ স্কোয়ারকে আমরা বানাবো ফাইভ এ হোল স্কোয়ার। এবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তাহলে A square minus one minus plus five A, আরেকটা হচ্ছে A square minus one minus five A. এটাই অ্যান্সার, অথবা আমরা সাজিয়ে লিখতে পারি ফাইভ এটাকে মাঝখানে নিয়ে আসতে পারি। ঠিক আছে, এগুলো হচ্ছে উৎপাদকের বিশ্লেষণ। একইভাবে চার নাম্বারটাও করতে পারবে একইভাবে। চার number six x square y square আছে, রেখে কি করতে হবে? টু এক্স স্কোয়ারকে রেখে টু কে রেখে ফোর শেষে বিয়োগ করতে হবে। তাহলে হবে x square minus y square whole square minus আবার two x y whole square. ঠিক আছে, X square minus Y square whole square minus two X Y whole square. তারপরে আবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ফেলবে। এটা গেল হচ্ছে চার নাম্বার। পারবে না সবাই চার নাম্বার?
জি স্যার।
মাহাতির পারবে। আর সবাই কথা বলছে না কেন? সবাই কথা বলো, চার নাম্বার করতে পারবে না?
Yes sir.
পারবো স্যার।
আচ্ছা, তাহলে চারের পরে পাঁচে আসো। পাঁচ বলা আছে A square minus B square, A square minus B square into হচ্ছে X square minus Y square, এর সাথে আবার আছে plus four A B X Y plus four A B X Y. এইটাকে উৎপাদক করতে হবে। এবার দেখে মনে হচ্ছে উৎপাদক করা খুব কঠিন, তো খুব কঠিন কিছু না, সবগুলো গুণ করে দাও, সব গুণ করো। তাহলে A square X square minus B square X square plus, না আবার minus, minus A square Y square plus হচ্ছে বি স্কোয়ার ওয়াই স্কোয়ার। আর এটাকে ফোর এ বি কে আমরা two A B X Y plus two A B X Y দুই ভাগে ভাগ করলাম, four A B X Y K two A B X Y two A B X Y. এখন কিভাবে সাজাবো? আমরা সাজাবো হচ্ছে প্লাস গুলোকে নেব এক জায়গায় আর মাইনাস গুলোকে নেব এক জায়গায়। তাহলে A square X square plus two A B X Y plus হচ্ছে বি স্কোয়ার ওয়াই স্কোয়ার, এরা থাকবে এক জায়গায়। অবশিষ্টগুলো থেকে মাইনাস কমন, মাইনাস কমন নিলে হবে B square X square minus two A B X Y plus A square Y square. ঠিক আছে, বুঝতে পারছো কি সবাই?
জি স্যার।
কথা বলতে গেলে একজনে, আরো কতজন আছে সবাই বুঝতে পারছো? মাইশা, আতিক, মুজাহিদ, রাফি, কতজন আছে?
Yes sir.
সিয়াম, সিয়াম।
Yes sir.
আচ্ছা, এটার সূত্র কি হবে? A plus B whole square, এখানে আছে x Y whole square এখানে।
A X plus B Y whole
আচ্ছা, আমরা একবারে লিখে দিতে পারি A X plus B Y whole square, আর ওটা হবে minus B X minus A Y whole square. এবার কি হবে? A square minus B square, তাহলে A X plus B Y plus B X minus A Y into A X plus B Y minus B X plus A Y, এটা হচ্ছে অ্যান্সার। অবশ্যই খেয়াল রাখতে হবে এই মাইনাস আর মাইনাস এখানে হয়ে যাবে প্লাস।
তাহলে এটা গেল পাঁচ নাম্বার পর্যন্ত। ছয় নাম্বার, ছয় নাম্বার প্রথম যে অংশটা আছে ছয় নাম্বারে four A square minus twelve A B plus nine B square, এইটা সূত্রে পড়বে, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পড়বে, তাহলে আসবে two A minus two A minus three B, two A minus three B whole square.
Two A plus three two A minus three
তারপরে আবার কি করব লাস্টে minus two C whole square. বোঝা গেছে? A square minus B square করতে হবে, এটা পারবে তোমরা সবাই, চেষ্টা করলে পারবে। তারপরে সাত নাম্বার, সাত নাম্বারটাতে আসি। সাত নাম্বার হচ্ছে A square plus six A plus eight, A square plus six A plus eight minus Y square plus two Y. আচ্ছা দেখো এই জায়গাতে সূত্র পড়তে কিসের কমতি আছে? এইখানে এক কম আছে, এইটার জায়গায় কি হবে nine, A square plus six A plus nine দিলে কিন্তু সূত্র হয়ে যাবে, তাই না? A plus B whole square সূত্র হবে নাইন দিলে, A plus three whole square. এই যে নাইন দিলাম, এই নাইনটা কোথায় যাবে? লাস্টে যাবে। এ স্কোয়ার লাস্টে একটা নাইন, নাইন থেকে একটা এক বিয়োগ যাবে, তাহলে এইট হবে। ক্লিয়ার সবার কাছে? A square plus six A plus eight, eight K nine করে দিলাম আর শেষে এক বিয়োগ করে দিলাম।
স্যার অন্যভাবে করলে হইবে না স্যার?
অন্যভাবে কিভাবে করবে? এটা তো সহজ হয় মনে হয়। তাহলে এইটুকুর মধ্যে
টাকে মিডিল টার্ম করে
হ্যাঁ
A square plus A square plus six A plus eight K মিডিল টার্ম।
প্রথমটাকে মিডল টার্ম করলাম আর পরেরটাকে Y common নিলাম।
প্রথমটাকে মিডল টার্ম,
জি স্যার।
ও এটা তো তোমার এভাবে করলে হবে না, ঠিক আছে এটাই ঠিক হবে, মিডল টার্ম করা যাবে না, মিডল টার্ম করলে হবে না। মিডল টার্ম করলে এটা একটা হলো, ওটা তো আরেকটা হয়ে গেল, দুজনের সাথে কোনো মিল নাই।
কিন্তু স্যার পরে আবার এই যে স্যার স্যার একটু আমি বলি স্যার, এরপরে পরে টু থেকে আবার ওয়াই কমন নিলাম, কম ইয়া করলে আসবে আবার ওয়াই মাইনাস টু, পরে ওয়াই মাইনাস টু এর সাথে পরে কম কমন করলে পরে হবে হয়ে যাবে স্যার।
হ্যাঁ বলো কিভাবে কমন যাবে? এবারে কোনো ওয়াই নাই, এখানে কোনো ওয়াই আছে? বলো, এই পাশে কোনো ওয়াই আছে? তাহলে কিভাবে তোমার ওয়াই কমন যাবে?
এবারে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, এটা ছাড়া আর কোনো পন্থা আমি দেখছি না। বলো রোহিত,
ইয়েস স্যার, মানে এ আর ওয়াই একই মনে করছি না স্যার, আমি যেটা বললাম সেটা হবে না স্যার।
হবে কি আসলে? ওয়াই হলে হতো, ওয়াই তো নাই।
ইয়েস স্যার, সেই জন্যই
যদি এ এর জায়গায় ওয়াই থাকতো, ওয়াই ওয়াই, তাহলে এখানে ওয়াই প্লাস টু আসতো, ওখানে ওয়াই প্লাস টু কমন যেত। তাও তো ওয়াই প্লাস টু হয় না, ওয়াই মাইনাস টু হয়, তো কমন কিভাবে যাবে? তারপরও হবে না, ওয়াই থাকলেও হতো না। তাহলে সাতটাই সবার বুঝে আসছে, সাতটা অঙ্কই। এটা এখন A square minus B square সূত্র ফেলবে, হয়ে যাবে। আরো সামনে আগাই, সাতের পরে আট, আট নাম্বারেও দেখতে হবে যে কোনটা কোনটা দিয়ে সূত্র হয়। তো প্রথম দুইটা নিয়ে দুইটা দিয়ে সূত্র করতে হবে A square minus B square, আর শেষের দুইটা থেকে কমন নিতে হবে two Z minus two Z. আচ্ছা আমি করে দিচ্ছি। আট নম্বরে বলা আছে ষোলো এক্স স্কোয়ার, ষোলো X square minus twenty five Y square, twenty five Y square minus eight X Z, eight X Z plus হচ্ছে টেন ওয়াই জেড। আচ্ছা প্রথম দুজনকে সূত্র ফেললে কি হবে? A square minus B স্কোয়ারের সূত্র, তাহলে four X minus plus five Y, four X minus five Y, আর এই দুজনের কাছ থেকে মাইনাস টু জেড কমন, তাহলে four X minus five Y.
B square.
এবার সবার কাছ থেকে four X minus five Y common, তাহলে four X plus five Y minus two Z, শেষ অ্যান্সার। ঠিক আছে, এগুলো আর কোনো বিকল্প পদ্ধতি দেখছি না।
স্যার আমি একটা কোশ্চেন করবো স্যার।
হ্যাঁ বলো। অবশ্যই।
স্যার এক একটা করার এক রকম পদ্ধতি, যদি মনে না থাকে তাইলে কি করবো?
কি যদি মনে না থাকে?
যে এক একটা মানে এক রকম ভাবে করতেছেন, কোনোটা মনে করেন মিলিয়ে নিচ্ছেন, এরকম ভাবে যদি মনে না।
আসলে এখানে মূলত তোমার চিন্তা করতে হবে, চিন্তা করলেই বুঝতে পারবে যে আমার হয় এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ফেলতে হবে, আর না হলে একটা মিল করতে হবে, মিল যাতে যে এই জিনিসটা পাওয়া যায়। একটু খেয়াল করলে বোঝা যায়, একটু খেয়াল করলে বোঝা যায়, কারণ এই দুজনের সাথে এই দুজনের কাউকে নিয়ে সূত্র হবে না, হবে? এখানে আছে এক্স আর ওয়াই, তো এদের কাউকে নিয়ে তো সূত্র হবে না।
এখানে এক্স জেড এখানে ওয়াই জেড, দুজনের কাউকে নিয়ে এখানে সূত্র করা সম্ভব না, তাই ওই দুজনের সূত্র এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, আর শেষের দুটো থেকে Z common, two Z common. আচ্ছা, এটা গেল তোমার হচ্ছে আট নাম্বার। নয় নাম্বার থেকে শুরু হচ্ছে মিডিল ফ্যাক্টর। নয় নাম্বার থেকে মিডিল ফ্যাক্টর শুরু, একবারে মনে করো চলবে অনেক দূর পর্যন্ত, প্রায় বাইশ পর্যন্ত, না বাইশ না আঠারো পর্যন্ত, আঠারো আঠারো পর্যন্ত মিডিল ফ্যাক্টর সব। তো শুরু করতেছি নয় নাম্বার। নয় করবো না অন্যটা করবো? নয় না, নয় নয় হচ্ছে তোমার চার নং ছত্রিশ, চার আর নয় যোগ করলে তেরো, এটা পারা যাবে। আমি অন্য একটা অঙ্ক করে যেন একটার মধ্যে দিয়ে তোমরা অনেক কিছু বুঝতে পারো। আর সেক্ষেত্রে আমি কত দশ, দশ তো চার পাঁচে কুড়ি, চার আর পাঁচ, পনেরো নাম্বার করি, পনেরো।
দশ নম্বরটা করে দেন তাহলে। বুঝলাম না।
এগুলো সব মিডিল ফ্যাক্টর, একটা পারলে সব পারা যাবে। পনেরো নাম্বার, পনেরো নাম্বারে বলা আছে four x to the power four, four x to the power four minus twenty seven x square plus eighty one, O minus eighty one. দেখো এখানে মিডিল ফ্যাক্টরের নিয়মটা আমি একবারে শিখিয়ে দিই যাতে সবগুলো অঙ্ক করতে পারো, যদি কারো সমস্যা থাকে। মিডিল ফ্যাক্টর করতে হবে। মিডিল মানে হচ্ছে মাঝখানেরটা, মিডিল মানে কি? এই যে এটাকে বলে মিডিল টার্ম, মাঝখানের পথ। টার্ম মানে হচ্ছে পথ, টার্ম মানে কি? পথ। মিডিল মানে মাঝের পথ, মিডিল টার্ম মানে কি? মাঝের পথ। আর ফ্যাক্টর মানে হচ্ছে ভাঙা, ফ্যাক্টর মানে কি? ভাঙা গড়া, ভাঙা গড়া হচ্ছে ফ্যাক্টর, ফ্যাক্টরি, যেখানে ভাঙা গড়ার কাজ হয় ফ্যাক্টরি। মিডিল ফ্যাক্টর, মিডিল টার্মকে ফ্যাক্টর করা, অর্থাৎ মাঝখানের পথকে ভাঙা। তো মাঝখানের পথ হচ্ছে মাইনাস টোয়েন্টি সেভেন, এটাকে যে আমরা ভাঙবো, কিভাবে ভাঙবো? এই চার এবং একাশি, চার গুণ হচ্ছে একাশি, এদের উৎপাদক দিয়ে ভাঙতে হবে। তো চারকে ভাঙলে তো দুই গুণ দুই হয়, আর একাশিকে ভাঙলে তিন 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 তিন, চারটা তিন হয়। আচ্ছা, এইখানে চিহ্নটা কি আছে এই জায়গায়? মাইনাস চিহ্ন না, বিয়োগ চিহ্ন, তাহলে বিয়োগ করে মেলাতে হবে, বিয়োগ করে।
একাশি সামনে মাইনাস চিহ্ন, তাহলে কি করে মিলাতে হবে? বিয়োগ করে।
বিয়োগ
আর একাশির ওখানে প্লাস চিহ্ন থাকলে যোগ করে মিলাতে হবে, যোগ করে আর বিয়োগ করে। আচ্ছা, মিলাতে হবে কত? সাতাশ। আমরা দেখি এখানে যে সাতাশ মিলে কিভাবে, দুই দুগুণ চার, তিন চারে বারো, তিন বারো ছত্রিশ, ছত্রিশ থেকে তিন তিরিকে নয় বিয়োগ, তাহলে কত হয়? সাতাশ। মিলে গেল। এইভাবে চিন্তা করলে কিন্তু মিলে যাবে। বিয়োগ করে মিলাচ্ছে যে এই এই সবগুলো যোগ গুণ করলে কত হয়? ছত্রিশ, আর এই দুটো মিলে হয় নয়। ছত্রিশ এবং নয় বিয়োগ করলে কত হয়?
সাতাশ,
সাতাশ হয়। অর্থাৎ এই চার এবং একাশিকে এমন একটা সংখ্যা, এমন দুইটা সংখ্যা নিয়ে আসতে হবে যাদের গুণফল হবে একাশি, বিয়োগফল হবে সাতাশ। সহজ কথা। এখন তুমি এভাবেও নিয়ে আসতে পারো, অথবা ক্যালকুলেটারে একাশিকে চার দিয়ে গুণ করে যা আসে তাকে তুমি বিভিন্ন সংখ্যা দিয়ে ভাগ করতে পারো। সাতাশ দিয়ে নয় দিয়ে ভাগ করে, ছত্রিশ দিয়ে ভাগ করে, বারো দিয়ে ভাগ করে, ভাগ করতে করতে যখনই দেখবে যে এমন দুইটা সংখ্যা আসছে যেই দুইটা সংখ্যা বিয়োগ করলে সাতাশ হচ্ছে, তখনই তুমি পেয়ে যাবে সেটা। এইভাবেই করতে হবে, এমন কোনো মানে নাই। যেমন চার দিয়ে একাশিকে গুণ করলে কত হয়? চার একে চার আর চার তিন আসে চব্বিশ, তার মানে তিনশো দুইশো চুয়াল্লিশ।
দুশো চল্লিশ।
তো দুইশো চুয়াল্লিশকে বিভিন্ন সংখ্যা দিয়ে ভাগ করো, তিন দিয়ে ভাগ করো, দুই দিয়ে, চার দিয়ে, ছয় দিয়ে, তারপরে হচ্ছে নয় দিয়ে।
স্যার স্যার তিনশো চব্বিশ হবে, তিনশো চব্বিশ,
যখন নয় দিয়ে ভাগ করবে তখন দেখবে যে নয় আসে আর কত আসে? ছত্রিশ আসে। নয় আর ছত্রিশ। তো নয় এবং ছত্রিশ এই দুইটা বিয়োগ করলে পাওয়া যায় সাতাশ। কেন বিয়োগ করতেছি? কারণ এখানে বিয়োগ চিহ্ন আছে তাই বিয়োগ করছি।
স্যার ওটা তিনশো চব্বিশ হবে,
হ্যাঁ বলো কি?
তিনশো চব্বিশ হবে স্যার।
ওটা তিনশো চব্বিশ হবে।
তিনশো হবে,
চার আষ্টে বত্রিশ স্যার, আপনি চব্বিশ লিখে দিয়েছেন ভুলে।
তিন আসতে ও চার আসতে বত্রিশ, বত্রিশ, চার আসতে বত্রিশ।
চার আষ্টে
আমি গুণ করেছি প্রথমটাকে চার দিয়ে গুণ করে পরেরটাকে তিন দিয়ে গুণ করেছি। আচ্ছা তিন আসতে চব্বিশ, চার আসতে বত্রিশ, বত্রিশ, তিনশো চব্বিশ। এটাকে যদি আমরা ভাগ করি নয় দিয়ে তাহলে আসে ছত্রিশ। এখন ছত্রিশ এবং নয়ের মধ্যে বড় কে?
ছত্রিশ,
ছত্রিশকে রাখবো আগে আর নয়কে রাখবো পরে। এখন যেহেতু আমরা বিয়োগ করতেছি, অবশ্যই এই দুইজন দুই চিহ্ন বিশিষ্ট হবে, এক চিহ্ন হবে না, একজন প্লাস একজন মাইনাস। সেক্ষেত্রে কে প্লাস কে মাইনাস, এই এখানকার যে চিহ্ন সেটা কার চিহ্ন হবে?
প্রথমটা মাইনাস পরেরটা প্লাস,
বড়টা চিহ্ন হবে।
বড়টা মাইনাস ছোটটা প্লাস। এই চিহ্নটা কার চিহ্ন হবে? বড়টার চিহ্ন হবে। তাহলে যোগ বিয়োগ করে মাইনাস সাতাশ আসবে। এই হচ্ছে মিডিল ফ্যাক্টরের নিয়ম, মিডিল টার্মকে ফ্যাক্টর করার নিয়ম। মিডিল টার্ম কারো সমস্যা থাকলে বলতে পারো, আমরা আলোচনা করে আরো ইয়ে করতে পারি, এটাকে একবারে ক্লিয়ার করতে পারি। একাশি এবং এই চার, যে একাশি আর চারকে গুণ করতে হবে, গুণ করে তিনশো চব্বিশ, তিনশো চব্বিশকে তুমি ক্যালকুলেটরে নিয়ে বিভিন্ন সংখ্যা দিয়ে ভাগ করো, দুই দিয়ে, চার দিয়ে, ছয় দিয়ে, নয় দিয়ে ভাগ করো। ভাগ করতে করতে যখন দেখবে যে এমন একটা সংখ্যা আসছে যেটা ভাগ করেছো সেটা এবং ওই সংখ্যা বিয়োগ করে সাতাশ আসতেছে, তাহলেই পেয়ে যাবে ওই দুইটা সংখ্যা। ঠিক আছে? তো দেখা গেল ছত্রিশ এবং নয় বিয়োগ করে পাওয়া যাচ্ছে সাতাশ।
ওকে
তো ছত্রিশ বড়টাকে আগে রাখলাম আর নয় ছোটটাকে পরে রাখলাম। সাতাশের যে চিহ্ন সেই চিহ্নটা পাবে বড়টা, বিয়োগ করার কারণে দুইটা দুই চিহ্ন। আচ্ছা, এখন কমন নাও, এখন ফোর এক্স স্কোয়ার কমন, তাহলে হবে এক্স স্কোয়ার মাইনাস নাইন, এখানে plus nine common, x square minus nine, x square minus nine common, তাহলে four x square plus nine. এটাকে আমরা আরো ভাঙতে পারি x plus three, x minus three, four x square plus nine, এটা অ্যান্সার। এই হচ্ছে আমাদের মিডিল ফ্যাক্টরের নিয়ম। তো এই মিডিল ফ্যাক্টরের নিয়ম খাটিয়ে তোমরা সব রকম মিডিল ফ্যাক্টরি করতে পারবে, যতগুলো আছে আঠারো পর্যন্ত সবগুলোই পারার কথা। তো আমরা আজকে এই পর্যন্তই রাখি, পনেরো ষোলো সতেরো আঠারো, আঠারো পর্যন্ত রাখি। আঠারো পর্যন্ত আর কোনো সমস্যা থাকলে বলো, সেটা করে দিচ্ছি। সতেরো নাম্বারটা একটু খেয়াল করো। সতেরো নাম্বার হচ্ছে three into a square plus two a, three into a square plus two a plus minus minus বাইশ into a square plus two a, আর সর্বশেষ হচ্ছে প্লাস চল্লিশ। তো এটা দেখতে মনে হচ্ছে বড় অঙ্ক, এই ক্ষেত্রে আমরা যে a square plus two a square plus two a কে একটা কিছু ধরে নিতে পারি।
স্যার
হ্যাঁ বলো।
একটা স্কোয়ার আপনি বাদ দিয়েছেন, একটা স্কোয়ার বাদ করলো যে স্কোয়ার একটা বাদ করলো।
হ্যাঁ আচ্ছা স্কোয়ার, হ্যাঁ স্কোয়ার বাদ পড়েছে। তো এটাকে আমরা যদি এক্স ধরি তাহলে কত হচ্ছে? থ্রি এক্স স্কোয়ার মাইনাস বাইশ এক্স প্লাস চল্লিশ, ঠিক আছে? এখানে আছে প্লাস, তার মানে যোগ করে বাইশ মিলাতে হবে। এখানে তিন আর এখানে চল্লিশ, তিন এবং চল্লিশ গুণ করলে হয় একশো বিশ। একশো বিশকে ভাগ করো বিভিন্ন সংখ্যা দিয়ে,
দশ আর বারো বারো হবে স্যার।
দশ আর বারো, হ্যাঁ সুন্দর, দশ দিয়ে ভাগ করে বারো হচ্ছে, দশ আর বারো যোগ করলে বাইশ। তাহলে করতে পারবে, শেষে আবার মান বসিয়ে দেবে এক্স এর, অবশ্যই শেষে আবার এক্স এর মান বসিয়ে দিবে। আঠারো পর্যন্ত তোমাদের কোনো সমস্যা থাকলে বলো। আঠারো পর্যন্ত, আঠারো নম্বরে ওই যে এ মাইনাস ওয়ান আর শেষে আছে এ প্লাস ওয়ান, দুইটাকে ধরে নেবে, এ মাইনাস ওয়ান আর এ প্লাস ওয়ান কে ধরে নেবে, তারপরে তাদেরকে গুণ করলে এ স্কোয়ার মাইনাস ওয়ান পাওয়া যাবে, তখন এ স্কোয়ারের মানটা নিয়ে আসবে। আঠারো নম্বরে এ মাইনাস ওয়ান আর এ প্লাস ওয়ান কে ধরে নেবে, একটা এম একটা এন, তারপরে গুণ করো, তাহলে A square minus one equal to M N, তাহলে A equal to M N plus one. এরপর এই মান এই মান এই মান সব মানগুলো বসিয়ে দিয়ে গুণ করবে, তাহলে সুন্দর করে কমন নেওয়া যাবে। শেষে আবার সর্বশেষ অঙ্কের শেষে আবার এম এবং এন এর মানটা আবার বসিয়ে দেবে। এই হচ্ছে আজকে আঠারো পর্যন্ত অঙ্ক করলাম। উনিশ থেকে কিউবের সূত্র বানাতে হবে, এটাও সহজ অঙ্ক আছে, তোমরা করতে পারবে। আজকে আমরা যাচ্ছি না, আরেক দিনে শেষ করে দেবো ইনশাল্লাহ। উনিশ থেকে শেষ পর্যন্ত আরেকদিন। তো তোমরা এক থেকে শুরু করে আঠারো পর্যন্ত এগুলো আবারও প্র্যাকটিস করবে, ঠিক আছে?
স্যার একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
স্যার এর মধ্যে কয়েকটা ইম্পর্টেন্ট এবং কঠিন দেখে কয়েকটা দেন বেশি, এতগুলো করা সম্ভব কি বলেন?
আমি তো করে দিলাম, যেগুলো বাদ পড়েছে সেগুলো করো। এখানে ইম্পর্টেন্ট বলতে তিন নাম্বার, তিন নাম্বার, তারপরে হচ্ছে আট নাম্বার, সাত আট। আচ্ছা তো এখানে নাম্বার লিখে দিচ্ছি, তিন নাম্বার, সাত আট, তারপরে মিডিল ফ্যাক্টরে যদি মিডিল ফ্যাক্টরের মধ্যে হচ্ছে তেরো নাম্বার, আর এদিকে এসে আঠারো নাম্বার। আর আমি যেগুলো করে দিয়েছি এগুলো তো আছে, যে এখানে সতেরো নাম্বার, আঠারো নাম্বার, পনেরো নাম্বার, এগুলো তো আছেই, ঠিক আছে। এখন কমে গেল অনেক, তিন সাত
ইয়েস স্যার, অনেক কি কমে গেল।
তিন সাত আট তেরো আঠারো। তো ভয়ের কোনো কিছু নাই, এই মিডিল ফ্যাক্টরের অঙ্কগুলো, উৎপাদকের অঙ্কগুলো তেমন পরীক্ষায় আসে না, অনেক সময় কয় দেওয়া থাকে, অনেক সময় দরকার হয় না, কিন্তু এই নিয়মগুলো অন্যান্য অঙ্কের ক্ষেত্রে দরকার লাগে, এই জন্য আমাদেরকে শিখতে হয়। আর নাইনে আমরা অতটা গুরুত্ব দিই না, কিন্তু টেনে এসে আবার এটা শেষ করে দিই যাতে সবাই পেরে যাও, কারণ এগুলো অঙ্ক কিন্তু অন্য অনুশীলনের মধ্যে আবার ঠিকই করা হয়।
তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকো এই কামনা করে আজকের ক্লাস শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়া আলাইকুম আসসালাম।